সংবিধানের আলোয় কিছু আইন কখনো ছায়াচ্ছন্ন হয়, কিন্তু সম্পূর্ণ অদৃশ্য হয় না। ভারতের সংবিধানে ডকট্রিন অব ‘এক্লিপ্স এই নীতির প্রতিফলন ঘটায়। সংবিধানের অনুচ্ছেদ ১-৩ ঘোষণা করে যে, সংবিধান প্রবর্তনের পূর্বে প্রণীত কোনো আইন যদি মৌলিক অধিকারের পরিপন্থী হয়, তবে সেটি পূর্ণরূপে বাতিল নয়, বরং মৌলিক অধিকারের সীমাবদ্ধতার কারণে নিষ্ক্রিয় বা অকার্যকর হয়ে পড়ে। এই নীতি সম্পূর্ণ অবৈধতার ধারণাকে অস্বীকার করে, বরং আইনের একটি বিশেষ অংশকে শুধুমাত্র মৌলিক অধিকারের সাথে অসঙ্গতিপূর্ণ হওয়ার কারণে অস্থায়ীভাবে অকার্যকর করে রাখে। একে বলা হয় প্রসপেক্টিভ নেচার, অর্থাৎ আইনটি বর্তমানের দৃষ্টিতে কার্যকর নয়, তবে তা পুরোপুরি বিলুপ্ত নয়। কিন্তু এই আইনের পুনরুজ্জীবনের সম্ভাবনাও বিদ্যমান। যদি পরবর্তী কোনো সাংবিধানিক সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের যে শর্তের সাথে সংঘর্ষ হয়, তা পরিবর্তিত বা সংশোধিত হয়, তবে সেই অস্থায়ী নিষ্ক্রিয় আইন পুনরায় কার্যকর হয়ে উঠতে পারে। এটাই মেকানিজম ফর রিভাইভাল। একটি ছায়ায় ঢাকা আইন পুনরায় সংবিধানের আলোর নিচে ফিরে আসতে পারে, নতুন আলোকে কার্যকর হতে পারে। এইভাবেই এক্লিপস তত্ত্ব একটি আইনকে সম্পূর্ণ নিষ্ক্রিয় না করে তাকে পুনরুজ্জীবনের সম্ভাবনার অধীনে রাখে, এ যেন আইনের এক নতুন সূর্যোদয়।